হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমার মামার বাড়িতে। তো আমার মামার বাড়িতে হচ্ছে গিয়ে নারায়ণ পুজো। তো আমি আপনাদেরকে দেখাবো কি এখানে আমি কি করি আর কি কি করা হয়। তো চলুন ব্লগটা স্টার্ট করি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ড্রেসটা পুরো পরে নিয়েছি। আর মাম্মা এখানে আছেন, মাম্মা কি কাজ করছেন। হ্যাঁ, তো আমরা এখন যাব। তো এই দেখুন বন্ধুরা, এখন পাপ্পা রেডি হচ্ছেন। আর মাম্মা তো অনেক আগে থেকেই রেডি হয়েছিলেন, মানে উনি একটু আগে বসেছিলেন আর এখন তো কাজ করছেন। মাম্মা, তুমি কি করছো গো?
এই যে নাইটি আর তোমার জামাটা ভাঁজ করে রেখে দিই, শুধু হাতটা ওঠে।
তোমাকে সুন্দর লাগছে চুল কাটায়।
আচ্ছা,
চলো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, আমার আর মাম্মার না সেম একটা জুতা আছে।
চলো আসো।
আর আমারটা এরকম। তো চলুন, মা স্মাইল। তো বন্ধুরা, আমরা না পাশে টুকটুকি নিয়ে স্ট্যান্ডে চলে যাব। তো আমি এখন যাচ্ছি মাম্মার সাথে। তো এই দেখুন বন্ধুরা, আমাদের রাস্তাটা কিছু দেখতে এরকম। অনেক বৃষ্টি হয়েছিল না, এই জন্য এগুলা জলে পুরো ভর্তি আর কাদা। মানে আপনাদেরকে কি বলবো, শুধু কাদাই কাদা রাস্তার মধ্যে। এখন কিছুটা কমেছে, আগে কি বৃষ্টি দিয়েছিল না, তারপরের দিন শুধু কাদা ছিল। এই যে যেমন কি এখানে জল হয়ে গিয়েছে। বন্ধুরা, আমরা এখন টুকটুকিতে উঠে গেলাম, এখন আমরা সোজা স্ট্যান্ডে চলে যাব। আর এই দেখুন পাপ্পা বসে আছেন। ও পাপ্পা, স্মাইল দাও না।
যে এটা একটা ফুল। কি করছো তুমি?
নারকেল করে
এই যে আমাদের সুমি দিদি, উনি পালং শাক কাটছেন। আমি এখন হাঁটছি বন্ধুরা, এখানে বসে বসে কি করবো এর জন্য ভাবলাম হাঁটতে।
করো,
এই দেখুন বন্ধুরা, এখন পুজো চলছে। এখন পুজো শেষ হয়ে গেছে, মাম্মা সবাইকে প্রসাদ মেখে দিচ্ছেন।
খাবে তো। আমরা এখন প্রসাদ খাচ্ছি বন্ধুরা, এই দেখো নারায়ণ পূজার প্রসাদ আমরা এখন খাচ্ছি বসে বসে। পুজো হয়ে গেছে।
আমিও খাচ্ছি বন্ধুরা। হুম, খুব স্বাদ।
হুম।
এই আমি উলু দিচ্ছি, ভোগ নিবেদন করা হলো। এখন সবাই খাওয়া দাওয়া করবেন, আমিও খাবো। এই দেখুন বন্ধুরা, দিন দিন নিরামিষ ভাত তরকারি দিয়ে ভোগ দিয়েছিলেন। সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন পুরোহিত মশাই নারায়ণ ঠাকুরকে নিয়ে চলে যাচ্ছেন। তাহলে টাটা, বাই বাই।